এই তো আমরা সবাই মিলে এখন ধর্মশালা যাচ্ছি, যেখানে মেসোর শ্রাদ্ধ অনুষ্ঠানে খাওয়া দাওয়া হচ্ছে সেইখানে বাড়ির সবাই আসবে। তো আমি বাচ্চাদের নিয়ে একটু আগে বেরোইছি। উষ্মি, এই জল, মিষ্টু, এই তো আমরা সবাই বের হয়ে গেছি। চলো যাওয়া যাক। অনুষ্ঠানটা হবে হিন্দু ধর্মশালায়, জুবলিঘাট, ময়মনসিংহ। চলে আসছি। এই তো আসো আসো। আসতে দিকে। না, ঠিকই আছে।
না, তুমি
মাথার মধ্যে কি ছাতা?
হ্যাঁ, ছাতা কিলি।
এই তো এই মালাটা আমার একটু সাইড করে ই করে দে, সামনে না রেখা একটু সুন্দর করে গুছা দাও। এই দাও, হ্যাঁ, একটু গুছা দিও।
একটু ছিটতে হবে এই কারণে।
খালি কাইটে এরকম মাছ ই করে দিতে পারো নিচে।
এই যে গোল গোল করে যদি।
হ্যাঁ, নিচে এখান থেকে ছবিটা এখান থেকে দিয়ে এরকম করে ব্যাট দিয়ে দাও মাঝখানে ই করে।
মাঝখান থেকে শুধু এটা।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই ছবিটার ফুলের নিচ দিয়ে আর কি, নিচে যে ঝুলে রয়েছে এটা নিচ দিয়ে, আর কিছুই লাগবে না।
কিছুই তো না।
মোটামুটি রান্না বাড়া শেষ, বাইজাও গেছে 1:17। এখন শুধু এই তো চেয়ার টেবিল সব রেডি। বসো, চেয়ারে বসে থাকো। এই কারেন্টটা চলে গেল রে, খাওয়া দাওয়া শুরু হইলো আর কারেন্ট গেল। এই তো মোটামুটি আসতেছে লোকজন, খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমার তিন পিচ্চি দয় বসে গেছে।
যে পনির না ছানা, ছানার তরকারি, ওই ছানার তরকারি স্মৃতিটা খুব পছন্দ না? খেয়ে দেখো। ঝোল দিও না ভাই, বাচ্চাদের ঝোল দিও না। আমি কি খাওয়া দেবো তোমাদের? এই তো আস্তে আস্তে এখন ভিড় বাড়তেছে। এটা দ্বিতীয় বেশ, তৃতীয় বেশ চলতেছে, দ্বিতীয় বেশ শেষ। এই তো বাপি মামনি আসছে এখন। মাসিমণি কান্নাকাটি করতেছে।
যতই যেটা হোক সবাই ব্যস্ত থাকবে, সবাই ব্যস্ত থাকবে, সে তো আর এই জিনিসটা ভুলতে পারবো না। কালকে ওই যে গান ছাড়ছে মেশোর, বলে এটা খুব প্রিয় গান, ওই যে অরিজিৎ সিং এর আলো আলো গানটা আছে না? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গানটা। হ্যাঁ, মানে হ্যাঁ না, মানে গানটা।
এখন পর্যন্ত প্রচুর চাপ চলতেছে, প্রচুর লোকজন হয়েছে। বিকাল 4টা বেজে গেছে। আমি বাচ্চাদের নিয়ে ভাবলাম যে কাছে যেহেতু বিপিন পার্ক, একটু বিপিন পার্ক থেকে বাচ্চাদের ঘুরে নিয়ে আসি। আর সেই একটা থেকে বোর লাগতেছে। তো চলো বাচ্চারা, চলো চলো চলো। তো ওকে, এটা এখানেই শেষ করি, চলো।